জোলেখা বিবি, আরে ও জোলেখা বিবি, দেখছো নি ডাক দেয় কেমনে? তু খেতির গালের রসে লাগে যে ঠাড়া হচ্ছে।
কিসে এটা আমাদের কিল্লাই
আরে আম্বাইয়েন না, আম্বাইয়েন না, এ হ্যাডের মুখ লাগছে বাধ্য।
সারাদিন বড়া এই গরমের ভিত্তে 38 ডিগ্রি সেলসিয়াস। I সারাদিন বড়া রাঁধছি বাড়ছি, অন্তর আই বাদ বাড়ি খাবাইতাম, আই হেতাম না, তুই লই খাও।
আল্লাহ, ওরে কি অশিক্ষিত মূর্খ মাইয়ালা বিয়ে করলাম, ওরে বাথরুম বলে বাড়ি দিতে হতো না।
কি কইলা তুই? আই অশিক্ষিত, আই মূর্খ। এই তুই জানো না আর বাপে আরে গাডার আগে মৌলবীরাই হরাইছে আর দোবলাক শেয়ার খাইছে, আর তুই তুই তো এত মূর্খ, কল একটা কলম ভাঙ্গো।
আল্লাহ, ওরে ওরে হেতি আরে মূর্খ কয়। এ আল্লাহ, কি বেজাতি মাইয়ালা আমারে দিলা তুমি, এই বেজাতি মাইয়ালা তুই আমারে রক্ষা করো আল্লাহ।
ও মা গো মা, আরে কই বেজাতি? এ বেটা, তুই জানোস না আই কোন বংশের মাইয়া?
তুই কি
আই শিকদার বংশের মাইয়া। সাইরুমই আর বাপের কত নামডা আন্ডা তো গাইয়া খালি আমার 300 কানি জমি আছে, দরজার তালার আছে, 30-40 গা আলের গরু আছে, আর তোর কি আছে? আস্তা জাতের হই
এই এই তুই জানো না, তুই জানো না আমি মেয়ে বংশের হলা। মেঘনা নদীতে আঙ্গুর তিনের ডলার আছে, নদীর হেয়ায় তিন চারটা মোষের আল আছে, আর বাংলা বাজারে তো আঙ্গুর সাইরান দোকান আছে। তুই তো আর বাবা নামে রেজিস্ট্রি করিয়ে দিছে, তুই তো এটা জানো।
কসো দিছে হইরা। হ্যাঁ হেটার লাইনি হেতন হয় না, হেতন তালবর তো তালবর এলে বিয়ার টাইমে যৌতুক লইছেন কিল্লাই? হ্যাঁ কি আর লইছে শুনবেন নি?
উদা মিশা, উদা মিশা,
টিভি লইছে, ফ্রিজ লইছে, হুন্ডা লইছে, ওই পকেটের ভিতরে মোবাইল একখান আছে, ইয়ানো আর বাপের দেয় না। আর দফে দফে বিয়ের হলে আর বাপের বাড়ি থাড়াই কম টিয়া আনে না, কিন্তু রাখতে হচ্ছে নি, হুডি গেছে, হুটবো না যৌতুকের টিয়া তো।
উদা মিশা। হুড়ি গেছি লাগে যেন হাতে তো যে লড়িয়া হুড়ির মতন চেহারা, ইয়ে ফালিশ করতে করতে তো টিয়া মতন শেষ হয়ে গেছে।
ঠিক কইলা তুই, আর লড়িয়া হুড়ির মতো চেহারা কেন?
তুই কি
হ্যাঁ এটা লাই তো আজ স্কুলে হতাম আর হিসে হিসে গুড়গুড় করতো, হতে দিন কিন্তু কথা হবে নি। হাঞ্জলে আঙ্গো আলির বেড়ার ইয়ান দিয়াই হুক্কাই চাইতো। একদিন তো আর ভাবি সোরা বেটা মনে করে কহকান মারি দিছে, ওরে হেই দাও তো অন্য যাবো
ইয়ে না জন্মের দাম।
না। আয় আর কাকা যা যা করতে হাইতাম না, তুই থাও তোর সংসার লই তোর হোড়া মাইয়া লই, আয় যাই আর বাপের বাড়ি। আর আয় জুলি খাবি চাইলামো, তুই কেন বালা থাও
জুলেখা বিবি, এ শুনেন না, আপনি কি হাসায় আপনার বার বাড়ি চলে যাবেন?
যাবো না। আমরা যে কাটারা কাটারা কথা কিন কোন
ও মা গো, আই কথা কাড়ে কাড়ে কথা কই, আপনি কি মুখে সরগোটা দিয়ে বই থাকনি? আপনিও তো ছাড়েন না। আচ্ছা শুনেন শুনেন, এই ঝগড়াঝাটি করি লাভ নাই, এটা তো আঙ্গুর সংসার, এই ঝগড়াঝাটি করে সংসার নষ্ট করার দরকার আছে? শুনেন, বাংলা বাজারে একটা প্রোগ্রাম হতেছে, ওই এনায়েত মাস্টার আছে না, এত নারে দাওয়াত দিছে, চলেন আমরা হিয়ানে যাবো। আহারে আমরা হিন্দের শাড়ি কেন কারে তেনা তেনা হয়ে গেছে, চলেন নোয়াখালী সুপার মার্কেটে তো আপনারা কারে শাড়ি লয়ে দিব, শাড়ি আন হিন্দি, আমরা বাংলা বাজার ওই প্রোগ্রামে যাবো, চলেন।
হাসে আপনি শাড়ি কিনে দিবেন? আরে তাহলে চলে না, রেডি হয়ে তাহলে।
হাসায় শাড়ি কিনে দিব, চলেন চলেন।